জমির জমা মাপতে গেলে কিন্তু ঝামেলা হয় তোমার লোক বলা আছে তো কাদা তো এখানে আপনার জুতাই কাদা লেগে যেতে পারে আমি এখানে শুয়ে আমার পিঠের উপর দিয়ে হেঁটে যান আমরা আমি না আমাদের কাদা তাই অনেক সময় নামা লাগে না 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 আমি লাভ দিচ্ছি তুমি আগে যাও হ্যাঁ আগে চলে যাও যতই লাভ হবে না আরে আমিন কিনে লু গন্ধ করছি লাভ হবে না তো হবে না ঠিক আছে আমি একটু ম্যাপে

আমার দেখছি আরো সামনে যাবে আরো সামনে যাবে আরো একশো বিশ আরো যাবে

map